অনেক হয় যে প্রথমে দশ পনেরোটা কমন দেখে আমরা আবেগে আপ্লুত হয়ে যাই যে চাকরিটা আমি পেয়ে গেছি। তো এটাও কিন্তু এক প্রকার মানসিক চাপ বাড়িয়ে দেয়, এটাও করা যাবে না। পরীক্ষা তো মাথা ঠান্ডা রাখা যাবে ততই আপনার পরীক্ষাটা ভালো হবে। যদি ভুল উত্তর থাকে সেই ক্ষেত্রে কী করব? তো আমি বলবো যদি আপনি স্পষ্ট হয়ে যান যে এটা একটা ভুল উত্তর, অবশ্যই তাহলে আপনি কিন্তু প্রশ্নটা দাগাবেন না, অ্যাভয়েড করে যাবেন। কারণ আপনার পরীক্ষার প্রশ্নপত্রে কিন্তু উপরে লেখা থাকবে যে প্রতিটি সঠিক উত্তরের জন্য এক মার্ক এবং প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক টু ফাইভ মার্ক কাটা যাবে। তার মানে কি যে আপনি জেনে শুনে কোনো একটা ভুল দাগাচ্ছেন কিনা। আবার হয় কি কোনো একটা প্রশ্নে দুটো উত্তরও থাকতে পারে, তো দুটো উত্তর থাকলে সেই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, সেটা কিন্তু আসলে কপালের উপর চলে যায় আপনার, যে আপনি যেটাকে কারেক্ট করলেন ওএমআর শিট সেটা কারেক্ট নাও করতে পারে, কারণ ওএমআর শিট কিন্তু কখনোই দুটো উত্তর কারেক্ট করে না। তো সেই ক্ষেত্রে কী হবে, আপনার যদি অন্য সাইড স্ট্রং থাকে তো আমি মনে করব যে এই প্রশ্নটা আপনারা অ্যাভয়েড করে যাবেন। সবাইকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে পরীক্ষার ঠিক আগ মুহূর্তেই শুভেচ্ছা জানাচ্ছি যে আপনাদের পরীক্ষাটা ভালো হোক সেই শুভকামনা থাকবে। তো আজকে আমি কথা বলবো যে পরীক্ষার হলের আগের করণীয় এবং পরীক্ষার হলে বসে করণীয় কিছু টিপস নিয়ে। বলতে পারেন যাদের বাইশ তারিখ পরীক্ষা, অর্থাৎ আজকে যাদের পরীক্ষা তাদের জন্য এটাই আমার শেষ সাজেশন বা শেষ শেষ দিক নির্দেশনা। তো এ যাবৎকাল যারা আমার উপর বিশ্বাস রেখে আমার ভিডিওগুলো দেখে এসেছেন নিয়মিত, ভিডিওটি তাদের জন্য একটা স্পেশাল ভিডিও বলতে পারেন। তো আমি আজকে একটি জিনিসের কথা বলবো যে একটি জিনিসই কিন্তু আপনাকে চাকরিটা এনে দিতে পারে। তো সেই একটি জিনিস হলো ধৈর্য। অর্থাৎ যে যত বেশি চাপ মুক্ত থেকে পরীক্ষা দিতে পারবে পরীক্ষাটা তার তত ভালো হবে, এবং যে যত বেশি চাপ নিয়ে নেবে তার পরীক্ষা কিন্তু তত বেশি খারাপ হবে। তো আমাদের মধ্যে অনেকেই এখনও পর্যন্ত হয়তো পড়াশোনা করছেন, আপনারা এখনও কেউ কেউ অনলাইনে বিভিন্ন সাজেশন খুঁজছেন বা শেষ মুহূর্তে কোনো সাজেশন পাওয়া যায় নাকি, এই জন্যই আপনাদের অনলাইনে থাকা। তো আপনাদের জন্যই আজকে আমার ভিডিওটি নির্মাণ করতে হচ্ছে এই সকালবেলা উঠে। তো যাই হোক, আমি বলবো যে আপনার পড়াশোনা কতটুকু হলো কতটুকু হয়নি সেই ব্যাপারে আর চিন্তা করে লাভ নেই। এখন আমাদের চিন্তা করতে হবে যে কিভাবে আমরা চাপ মুক্ত থেকে পরীক্ষাটার আসনে বসতে পারি। তো আমার অনেক ভিউয়ার কিন্তু আমাকে ইতিপূর্বে কমেন্ট করেছেন, ভাই আমি চাপ নিয়ে পরীক্ষা দিই আর আমার পরীক্ষাটা খারাপ হয়ে যায়। তো আমি তাদের জন্য বলবো যে আসলে আমরা যার কারণে ভয়টা পাই, অর্থাৎ আমাদের ভয়ের যে কারণ, তার কারণ হলো যে আসন্ন কোনো বিপদ, আসন্ন কোনো বিপদের চিন্তা থেকেই কিন্তু আমাদের মনে একটা ভয় ঢোকে। তো আমি বলবো যে আসলে যে ভয়কে জয় করতে পারবে চাকরিটা কিন্তু তার হবে।
তো দেখেন ভয়ের বৈশিষ্ট্যটা কেমন, যে আপনি ভয় যে কারণে পাচ্ছেন, ভয় কিন্তু তার বিপরীত কাজ করছে। অর্থাৎ আমরা ভয়ে ভয়ে থাকি যে কাজটা আমরা ভালোভাবে করতে পারবো কিনা, ভালোভাবে আমি ওএমআর শিট পূরণ করতে পারবো কিনা, আমি আশিটা কোশ্চেন দাগাইতে পারবো কিনা। কিন্তু এই ভয় থেকে ভয় কিন্তু আপনার উল্টো কাজ করবে। অর্থাৎ আপনি যত বেশি ভয় পাবেন আপনার এই কাজগুলো কিন্তু তত বেশি খারাপ হবে। তো প্রথমে আমি যে জিনিসগুলোর কথা বলবো, ভুলেও সেই জিনিসগুলো সাথে নেবেন না বা ভুলেও সেই কাজগুলো পরীক্ষার হলে করবেন না। কারণ আপনার এখন যে সিস্টেম হয়েছে যে পরীক্ষক আপনাকে কিছু বলবে না, কিন্তু আপনি সাইলেন্টলি সাসপেন্ডেড হয়ে যেতে পারেন। তো আমি প্রথমেই বলবো যে বিশেষ করে কোনো ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস, বিশেষ করে হাতে পড়া ঘড়ি, সাধারণ ঘড়িও যেন আপনাদের সাথে না থাকে। এবং আমি অবশ্যই বলবো যে আপনাদের যে দুই সেট প্রবেশপত্র রাখতে বলবো, দুই সেট প্রিন্ট কপি রাখতে বলবো, এক এক সেট নিয়ে আপনি পরীক্ষার হলে যাবেন। কারণ আমাদের হবে কি যে আমাদের যেহেতু এবার প্রশ্নটা নিয়ে আসতে দিবে না এবং আমাদের নির্দেশনা থাকবে যে কোনো প্রকার প্রশ্নে দাগাদাগি করা যাবে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো যদি আপনার দুটো প্রবেশপত্র থাকে তো একটা বাসায় রেখে গেলেন, আর একটা প্রবেশপত্রের অপোজিটে যে পেজ থাকবে আপনি অঙ্কগুলোর রাফ ওখানটাই করবেন। যার কারণে আপনার যদি ভাইবা বোর্ডে প্রবেশপত্র নিয়ে যেতে হয় তো আপনার বাড়িতে যে তুলে রাখা প্রবেশপত্রটি আছে ওই প্রবেশপত্রটা নিয়ে যেতে পারবেন। তো দ্বিতীয় কথা, অবশ্যই আপনি দুইটা পেন রাখবেন সাথে এবং আপনি পারলে একটা পেন্সিলও রাখতে পারেন। তো এছাড়াও যে নির্দেশনাগুলো, অর্থাৎ আপনার প্রবেশপত্রের যে উনিশটি নির্দেশনা আছে, অবশ্যই নির্দেশনাগুলো ভালোভাবে পড়বেন। আর সবথেকে বড় কথা, এবারের পরীক্ষাটা কিন্তু যথেষ্ট স্বচ্ছতার হচ্ছে। এখনও পর্যন্ত কোথাও এই যে প্রশ্নপত্র ফাঁস বা এরকম দুর্নীতির কোনো খবর পাইনি এবং প্রাথমিক অধিদপ্তর বারবারই কিন্তু সতর্ক করে দিচ্ছে আমাদের। তো যাই হোক, আমি বেশ কিছু নির্দেশনা আপনাদের দিব যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের জন্য। তো আমি বলবো আজকে সকালবেলায় আপনাদের পড়াশোনাটা টোটালি আর করা দরকার নাই। মানসিক চাপ মুক্ত রাখার চেষ্টা করুন নিজেকে, যে আমাদের কিন্তু বেশ আকাঙ্ক্ষিত একটা পরীক্ষা এবং আমরা দীর্ঘদিন এই পরীক্ষার জন্য অপেক্ষা করছি। তো সামান্য সময়ের জন্য যেন কোনোভাবেই আমাদের পরীক্ষাটি খারাপ নয়, আমি সেই আবেদন আপনাদের কাছে রাখবো। তো আমি বলবো যে আপনারা অবশ্যই দুটো পেন নিয়ে যাবেন এবং একটি প্রবেশপত্র নেবেন। মানি ব্যাগ নেওয়ার দরকার নেই, কিছু টাকা সাথে রাখবেন, কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস নেওয়ার দরকার নেই। তো এভাবে আপনারা পরীক্ষার হলে প্রবেশ করবেন। এবং এবার তো নির্দেশনা আছে যে পরীক্ষা আমাদের এগারোটা থেকে শুরু হবে, কিন্তু আমাদের দশটায় কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে হবে, অর্থাৎ আসনে বসতে হবে এক ঘন্টা আগে। সবথেকে বড় কথা, পরীক্ষা শুরুর আধা ঘন্টা আগে থেকেই কিন্তু আপনার যে পরীক্ষা কেন্দ্রটা থাকবে সেই পরীক্ষা কেন্দ্রের মূল গেটটা আটকে দেওয়া হবে। কোনো প্রকার দুর্নীতির সুযোগ কিন্তু এবার থাকছে না। তো যে যত মানসিক চাপ মুক্ত থাকতে পারবেন তার পরীক্ষা তত ভালো হবে। তো অনেকে হয় কি, আমরা অনেক দিন পরে যেহেতু পরীক্ষা দিতে যাচ্ছি তো আরও নিজ নিজ জেলায় আমাদের পরীক্ষাটা হচ্ছে, তো আমরা অনেকেই ঢাকা থাকি, খুলনা থাকি, চিটাগং থাকি। তো আমাদের হবে কি অনেক দিন পরে হয়তো পরীক্ষার হলে যেয়ে আমাদের পুরাতন কোনো বন্ধুবান্ধবের সাথে দেখা হতে পারে, তো আমরা অনেকেই আবেগে আপ্লুত হতে পারি। দেখা যাচ্ছে আমরা অনেকক্ষণ ধরে তাদের সাথে গল্প করতে পারি। তো আমি বলবো যে যদি কোনো ফ্রেন্ডের সাথে দেখায় অবশ্যই দুই তিনটা কথার বেশি বলার দরকার নেই, সর্বোচ্চ হাই হ্যালো দোস্ত তাইলে ভালো আছিস, বা পরীক্ষাটা দিয়ে আসি, পরীক্ষা দিয়ে আসার পর এখানে থাকিস, ওখানে আমরা দেখা করব। তো পরীক্ষার আগে পরীক্ষার কেন্দ্রে পৌঁছে কোনো প্রকার অতিরিক্ত কথা বলার দরকার নাই এবং ভালোভাবে আপনার সিট প্ল্যানটা দেখে নেবেন যে আপনি কোন হলের কত রুম কক্ষে কত নাম্বার কক্ষে আপনার সিটটা পড়েছে সেটা ভালো ভালোভাবে দেখে নেবেন এবং আসন গ্রহণ করবেন। এবং পরীক্ষার হলে হলে বসে কোনো প্রকার আশপাশের লোকের সাথে খুব বেশি কথা বলার দরকার নেই। এবং পরীক্ষার হলে ঢুকে মনে হতে পারে যে সবাই হয়তো অনেক বেশি পড়ে এসেছে, আমি পড়ে আসিনি, এরকম মানসিকতা রাখা যাবে না। মনে করতে হবে যে ওই হলের মধ্যে যদি একজন পড়ে এসেছে তো আমি, যদিও আমি কিছু নাও পড়ে আসি, তো মানসিক সাহসটা এমনভাবে রাখতে হবে যে আমার অনেক কিছু পড়ার আছে, এখানে আমার কারোর কোনো কিছু দেখার সুযোগ নেই, বা আমি সবার থেকে ভালো পারি, আমি কা অন্য কারোরটা দেখবো কেন। তো হয় কি পরীক্ষার হলে বসে মনে হতে পারে যে ও মনে হয় অনেক ভালো দেখাচ্ছে বা আমার সামনেরটা মনে হয় ভালো দেখাচ্ছে, কিন্তু একটা কথা মনে রাখবেন যে এখানে কিন্তু সেট কোড আলাদা, অর্থাৎ আপনার কারুর ওএমআর বা উত্তরপত্র দেখে কিন্তু কোনো প্রকার লাভ হবে না। এবং আপনাদের খুব সতর্কতার সাথে ওএমআর ফর্ম ফিল আপ করতে হবে। এবং এখানে মনে রাখতে হবে যে ওএমআর ফর্মের প্রথমেই কিন্তু আপনাকে বাংলায় বাংলাদেশ সম্পর্কে তিনটি কথা লিখতে হবে এবং ইংলিশে বাংলাদেশ সম্পর্কে তিনটি কথা লিখতে হবে। তো এখানে বাংলাদেশ সম্পর্কে না লিখে আপনার নিজের সম্পর্কেও লিখতে দেবে। এবং অন্যান্যবার যেমন উপজেলা কোড এবং জেলা কোড পূরণ করতে হয়, এবার হয়তো বা এই উপজেলা কোড বা জেলা কোডটা পূরণ করা লাগবে না, তবে আপনার নিজ জেলার নাম লিখতে হবে। এবং একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার অ্যাডমিট কার্ডের সিগনেচার এবং আপনার ওএমআর শিটে যেন একই সিগনেচার হয়। সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হলো আপনার ওএমআর শিটের কিন্তু একটা ইয়ে দেওয়া থাকবে, সেট দেওয়া থাকবে, এবং আপনার প্রবে আপনার যখন যে সিগনেচারটা করতে হবে অর্থাৎ অ্যাটেন্ডেন্স খাতায়, সেখানেও দেখবেন আপনার নামের পাশে একই সেট সেট থাকবে, কিন্তু আপনার যখন প্রশ্ন দেবে প্রশ্নে কিন্তু কোনো প্রকার সেটের নাম থাকবে না, সেখানে থাকবে সেট কোড। অর্থাৎ পরীক্ষা শুরুর পাঁচ মিনিট আগে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার সেট কোডটা এত। অর্থাৎ আপনার পরীক্ষক যারা থাকবেন অবশ্যই ব্ল্যাকবোর্ডে লিখে দেবেন যে পদ্মার সেট কোড পাঁচ তিন আট বা যমুনার সেট কোড পাঁচ তিন আট। অর্থাৎ আপনি যখন প্রশ্নপত্রটি নেবেন অবশ্যই আপনার সেট কোডটা মিলিয়ে নেবেন যে আপনার পদ্মার সেট কোড কিনা বা যমুনার সেট কোড কিনা। এবং আপনি কোনোভাবেই পরীক্ষকদের সাথে তর্কে বা বিতর্কে যেতে চাইবেন না, কারণ এখানে অনেক সময় হয় কি যে স্যারদের সাথে দুর্ব্যবহার করার কারণে আপনার কিন্তু সাইলেন্টলি সাসপেন্ডেড হয়ে যাবেন। তো আমি বলবো পড়াশোনা যতটুকু হয়েছে মাথা থেকে মনে করুন আপনার মাথায় কিছুই নাই, কারণ আপনার পরীক্ষার হলে যখন আপনি প্রশ্নপত্র দেখবেন, আপনার যদি একদিনের জন্য পড়া থাকে তা আমাদের পরীক্ষার হলে কিন্তু সঠিক উত্তরটাই মাথায় আসে। তো তো যাই হোক, আবার এমন হয় পরীক্ষার হলে আমরা হঠাৎ করে প্রশ্ন যখন প্রথমে দশ বারোটা পড়ি, দেখি আমাদের কিছুই বাধে নেই, আমরা কিন্তু হতাশ হয়ে যাই। তো কোনো প্রকার হতাশ হওয়া যাবে না। এমন আছে প্রথম দশটা না বেঁধে আপনার বাকি পরের সত্তরটাও কিন্তু কমন থাকতে পারে। আবার আমরা যত ঠান্ডা থাকা যাবে বা যত মাথা ঠান্ডা রাখা যাবে ততই আপনার পরীক্ষাটা ভালো হবে। তো শুভকামনা। এই পরীক্ষার আগ মুহূর্তে আপনাদের খুব বেশি সময় নিতে চাচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমি চেষ্টা করব পরীক্ষা শেষ হওয়ার অন্তত সন্ধ্যা নাগাদ আপনাদের কোশ্চেন সলিউশনটা ব্যাখ্যা করে উপস্থাপন করার। এখনকার মতো এ পর্যন্ত। আপনাদের পরীক্ষা ভালো হোক, শুভকামনা রইল আরেকবার। ধন্যবাদ।